দল মনোনয়ন কনফার্ম করলে যাকে মনোনয়ন দেওয়া হোক, মাগুরার জনগণ তার পাশে ব্যাপকভাবে অংশগ্রহণ করবে, ধানের শীষকে বিজয় করবে ইনশাআল্লাহ। আমি বলতে চাই, আমাদের মধ্যে কোন রকমের কোনো ভুল বোঝাবুঝি রাখা যাবে না। আমাদের আগামী দিনের সুদৃঢ় ঐক্যই কেবল আমাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে মানুষকে দাঁড় করাতে পারে। আমাদের ঐক্য না থাকলে, আমাদের ঐক্যে ফাটল থাকলে মানুষ ভুল মেসেজ পাবে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করবো, আসেন সকল মিলে একটি নিদারুণ ঐক্য গড়ে তুলি এবং একটি সত্যিকারের আমাদের নেতা, বাংলাদেশের বিগত আন্দোলনের অন্যতম মাস্টারমাইন্ড আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেভাবে আমাদের সাংগঠনিক কর্মকাণ্ড করাচ্ছেন, আমরা সেই সমস্ত কর্মকাণ্ডে সম্পৃক্ত থাকি, মানুষের পাশে দাঁড়াই, সকল প্রকার খারাপ এবং অন্যায় কাজের বিরোধিতা করি এবং তার পাশে আমাদের কেউ যাতে না থাকে, সেটাই হচ্ছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মেসেজ। আমি আপনাদেরকে সেই মেসেজ দিয়ে আগামী দিনে নির্বাচনের জন্য সকলকে প্রস্তুতির আহ্বান জানিয়ে আপনাদের আহ্বান জানিয়ে আপনাদের সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
মাগুরার মাটি, মনার ভাইয়ের ভয় নাই, মনার ভাইয়ের ভয় নাই, মাগুরার মাটি।
যেহেতু যাই আমরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মাগুরার গণমানুষের নেতা আলহাজ মনোয়ার হোসেন খান দীর্ঘদিন অসুস্থ ছিলেন, তিনি আজকে মাগুরা আমাদের মাঝে এসেছেন। আমরা আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল কর্মীদের পক্ষ থেকে,
কৃষক দল
সহ পক্ষ থেকে আমরা আজকে আমাদের প্রিয় নেতা, জননেতা মনোয়ার হোসেন খানকে ফুলের শুভেচ্ছা জানিয়ে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি।
সোহেল, ফিরি সোহেল, ফিরি সোহেল।
হলুদ, তোমার হ্যান্ড বাইক নিয়ে যাও, হলুদ, হলুদ।
মাগুরাতে গণমানুষের নেতা আলহাজ মনোয়ার হোসেন খান তিনি এসেছেন। চারটি উপজেলা থেকে জনসমুদ্রের একটি ভিড় আসলে আমরা দেখতে পেয়েছি। তিনি
কষ্ট দেওয়ার জন্য জনগণের কাছে আমার জন্য ছবি।